সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করি এবং বাংলাদেশে এই ভিজিট ভিসাটা আলহামদুলিল্লাহ আশা করি সবার থেকে ভালো সার্ভিস আমরা দিচ্ছি। আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য, জামালপুর টুইন টাওয়ার, বাঁশতলা, তার পাশাপাশি আমাদের অফিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, সবসময় বরাবরের মতো আপনাদের যখনই কোনো সঠিক নিউজের প্রয়োজন হয় বা বিভিন্ন মহল থেকে আপনারা যখন বিভিন্ন ধরনের সংবাদ শোনেন তখন দ্বিধান্বিত হয়ে যান যে আসলে কি সিদ্ধান্ত নেবেন, কি করবেন। অনেকে তো মানে এত ঝামেলা মনে করে ভিসাই উঠায় না, এই ভিসাই উঠাবো না, এরকম ধরনের সিদ্ধান্ত আপনারা নেন। কারণ আপনারা আমাদের মতো যারা ইউটিউবার আছি, আমরা আসলে সঠিক তথ্য না নিয়ে, মূল জায়গা থেকে তথ্য না নিয়ে বা এই তথ্যটা নিয়ে ঘাটাঘাটি না করে আমরা ভিডিও করে বসি। কারণ আমরা জানি যে একটা ভিডিও করলেই অনেক ভিউ পাওয়া যাবে ইত্যাদি, এই সেই কারণে আমরা সঠিক তথ্যটা যাচাই না করেই ভিডিও শুরু করে দেই। সেটা ভোগান্তি শিকার হয় প্রবাসীরা বা যারা ভুক্তভোগী তারা ভোগান্তির শিকার হয়। সেই চিন্তা তো আর সবাই করে না। আজকে যেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো, এই বিষয়টি নিয়ে অনেকেই টেনশনে আছেন, অনেকেই বিভিন্ন ধরনের মানে ভোগান্তির মধ্যে পড়তেছেন। সেজন্য আপনাদেরকে আমি আজকে সঠিক তথ্যটা দিয়ে আপনাদের টেনশন দূর করব এবং আপনারা আমার এই ভিডিও দেখার পরে একবার রিল্যাক্সে নিজে নিজেই সব ডিসিশন নিতে পারবেন, কারোর ভিডিও দেখা লাগবে না। আর ফ্যামিলির সদস্যের জন্য যে ভিসা সংগ্রহ করেছেন সেটা তাসির সেন্টারে ফিঙ্গার দিচ্ছেন। ফিঙ্গার দেওয়ার পরে অবশ্যই এম্বাসি থেকে আপনার ভিসাটা দিয়ে দিছে, ভিসাটা হয়ে গেছে। এখন এই ভিসা হওয়ার পরে কতদিনের মধ্যে আপনার ফ্লাইট করতে হবে, কতদিন আপনি সৌদি আরবে থাকতে পারবেন ফ্লাইট করার পরে, এই বিষয়টি নিয়ে অনেকেই অনেকভাবে আপনাদেরকে তথ্য দিতেছে। আমি অনেকের কাছ থেকে তথ্য শুনছি এবং অনেকের ভিডিও আমি দেখছি। আসলে খোলাসাভাবে ভিতর থেকে তথ্য নিয়ে কেউই এই ভিডিও করেনি। একটা দেখছে ওইভাবেই ভিডিও করে গেছে, কিন্তু এর অ্যাগেনস্টে যে আবার মানে আর একটা তথ্য আছে সেটা না বলে আপনাদেরকে ভিডিও করে দিছে, অতএব আপনারা ওই একটা নিয়েই আসেন, আপনারা টেনশনে আছেন। সেটা হলো অনেকেই ভিডিও করছে এবং অনেকেই আমার নিকট রিপোর্ট করছে, যেদিন থেকে এম্বাসি ভিসা দিছে আপনার পাসপোর্টে ফিঙ্গার দেওয়ার পরে সেদিন থেকে নিয়ে এক মাসের মধ্যে ফ্লাইট করতে হবে, অর্থাৎ entry date, number of entry, মানে আপনি ঢুকবেন কতদিনের মধ্যে সৌদি আরবে, ভিসা হওয়ার পরে কতদিনের মধ্যে আপনাকে সৌদি আরবে ফ্লাইট করতে হবে, ঢুকতে হবে, সেটার মেয়াদ এক মাস করে বলছে সবাই। তবে তাদের কথাটা কিছুটা সত্য, কারণ এক মাসও তো দিচ্ছে।
এর এগেনস্টে 90 দিন, 90 দিনও যে দিচ্ছে এটা কিন্তু অনেকেই বলে নাই বা আমি কারো মুখ থেকে শুনি নাই। অর্থাৎ মূল বিষয়টি হলো, আমি আপনাদেরকে বলছি, যেদিন থেকে ভিসাটা আপনার পাসপোর্টে লাগছে, ওইখানে ডেট কিন্তু ভিসার মধ্যে উল্লেখ করা থাকে কত তারিখে ভিসা লাগছে, কত তারিখ পর্যন্ত এই ভিসাটা আপনি ইউজ করতে পারবেন, সেটা হলো ভ্যালিড আনটিলের একটা ডেট আছে, লেখা আছে ভিসার মধ্যে ভ্যালিড আনটিল, অর্থাৎ এত তারিখ পর্যন্ত আপনি এই ভিসাটা ব্যবহার করতে পারবেন বা ফ্লাইট করতে পারবেন, এতদিনের মধ্যে আপনাকে ফ্লাইট করতে হবে। এটা একটা মেয়াদ উল্লেখ করে দিছে। সেই মেয়াদটা দুই রকমের, একটা হলো অনেককে এক মাসের মেয়াদ দিতেছে ফ্লাইট করার বা এন্ট্রি করার, যেটা আপনার ভ্যালিড আনটিলের ডেট, এক মাসের টাইম দিতেছে অনেককে, অনেককে 3 মাসের টাইম দিতেছে। এখন এখানে পূর্বের থেকে বলা সম্ভব না যে কাকে এক মাসের ফ্লাইটের টাইম এক মাস দিবে, এক মাসের মধ্যে ফ্লাইট করতে হবে, কাকে 3 মাস সময় দিবে যে 3 মাসের মধ্যে ফ্লাইট করতে হবে, এটা আগের থেকে বলা সম্ভব না। তাহলে আপনি কি করবেন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার কতদিনের মেয়াদ দিছে? যখন আপনার ভিসাটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আপনার ভিসার গায়েই লেখা থাকবে যে আপনাকে ফ্লাইট করার মেয়াদ বা এই বাংলাদেশ ত্যাগ করার সময় কতদিন দিছে, এক মাস দিছে নাকি 90 দিন দিছে। যারা বলছে বা যাদের কথা আপনারা শুনছেন যে এক মাসের মধ্যে ফ্লাইট করতে হবে, তাদের কথাটা বললাম না অর্ধেক সত্য। আর অর্ধেক সত্য হইলে কি হবে, বাকিটুক তো বুঝতে হবে। অনেককে তো 3 মাসও দিতেছে, আমি আমার স্ক্রিনেই কিন্তু দেখাই দিচ্ছি। আমি 12 তারিখের ভিসা, যারা গত বুধবারে ভিসা হয়েছে, বৃহস্পতিবারে ভিসা তো এখন হয় না, আগামীকালকে হবে। যাদের বুধবারে ভিসা হয়েছে তাদের মধ্যে থেকেই আমি 12 তারিখে যাদের ভিসা হয়েছে তাদের মধ্যে থেকেই আমি ভিসা আপনাকে স্ক্রিনে দিচ্ছি। দেখেন এখানে এক মাসের টাইমও দিছে, আবার 3 মাসের সময়ও দিছে। এটা কিন্তু ভাই এন্ট্রি করার ডেট, অর্থাৎ সৌদি আরবে প্রবেশের ডেট। ফ্লাইট করতে হবে এক মাস অথবা 3 মাসের মধ্যে। বিষয়টি এখানে এটা গেল। দ্বিতীয় নাম্বারে হলো, অনেকেই বলছেন যে ভাই সৌদি আরবে যাওয়ার পরেও কি এই এক মাস থাকতে পারবো? না, যাদেরকে এক মাস ফ্লাইট করার ডেট দিতেছে তারাও সৌদি আরবে গিয়ে 3 মাস প্রাথমিকভাবে 3 মাস থাকতে পারবেন। যাদের 3 মাস ফ্লাইটের ডেট দিতেছে তারাও সৌদি আরবে যাওয়ার পরে একটানা 3 মাস থাকতে পারবে, এরপরে আবার বাড়াইতে পারবে, সেটা অন্য হিসাব। কিন্তু এখানে বলা হয়েছে ফ্লাইটের ডেটের কথা, ওইখানে যাইয়া ওই দেশে গিয়ে থাকবেন সেই ব্যাপারে কোনো কমতি নাই কারোর ক্ষেত্রেই, সবাইরই ডিউরেশন অফ স্টে 90 দিন। মূল বিষয় হলো যেই তারিখ থেকে আপনার ভিসা লাগছে সেই তারিখ থেকে নিয়ে অনেককে এক মাসের সময় দিতেছে ফ্লাইটের, অনেককে 3 মাসের সময় দিতেছে ফ্লাইটের। এটা আপনি যেই এজেন্সির মাধ্যমে ভিসা করাবেন তার মাধ্যমে জেনে নেবেন যে আপনাকে কতদিন দিছে, অথবা নিজে নিজেও সেটা যদি বোঝেন সেটা দেখে আপনি টিকিট করবেন বা ফ্লাইটের ডেট ফেলাবেন। যাদেরকে এক মাসের সময় দিতেছে তাদের এক মাসের মধ্যে সৌদি আরবে প্রবেশ করতে হবে। যাদের 3 মাস সময় দিচ্ছে ফ্লাইট করার বা ভ্যালিড আনটিলের ডেটটা, তাদের 3 মাসের মধ্যেই ফ্লাইট করলে হবে, কোনো অসুবিধা নেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই ভাই। আমি যেটা বলছি এটাই সঠিক, এটাই সত্য, কাগজে কলমে যেটা বলে সেটাই সঠিক। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং সবাইকে রিকোয়েস্ট করব যে এই সত্য নিউজটি এবং সঠিক নিউজটি আপনারা অনেক বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে। আরেকটি বিষয় হলো, আমরা সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করি এবং বাংলাদেশে এই ভিজিট ভিসাটা আলহামদুলিল্লাহ আশা করি সবার থেকে ভালো সার্ভিস আমরা দিচ্ছি। আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য, জামালপুর টুইন টাওয়ার বাসতলা, তার পাশাপাশি আমাদের অফিস। এখান থেকে আমরা ফিঙ্গারের দিন সরাসরি আমাদের লোকের মাধ্যমে ফিঙ্গার অফিসের সামনে কাগজপত্র পাঠিয়ে দেবো। আপনার ফ্যামিলির সদস্য আসবে, তাদেরকে ফাইলপত্র বুঝাইয়ে দেবে, রেডি করা ফাইল, এবং কোথায় কিভাবে জমা দিতে হবে সম্পূর্ণ আমাদের লোক ওখানে থাইকা দেখায় বুঝাই দেবে, সার্বিক পরামর্শ দিবে। এবং আমাদের কোনো ফাইল ইনশাল্লাহ এম্বাসি থেকে রিটার্ন হবে না, সেই গ্যারান্টি আমরা দিতে পারি, আমাদের ভুলের কারণে কোনো রিটার্ন হবে না। এইভাবে সুন্দরভাবে আমরা আপনার ফাইলটিকে নির্ভুল এবং সঠিকভাবে রেডি করে দেব। যারা আমাদের মাধ্যমে কাজ করাইতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমরা খুবই দায়িত্ব নিয়ে এবং সুন্দরভাবে আপনার কাজটিকে সম্পূর্ণ করে দেব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।